দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস বাঁচা মরা লড়াইয়ে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদন জুড়ে। দর্শক, সাউথ আফ্রিকার কাছে হতাশজনকভাবেই ম্যাচ হেরে অনেকটাই চাপের মুখে এখন বাংলাদেশ। তার কারণ এখন বাকি আছে আর মাত্র দুটি ম্যাচ, আর এই দুটি ম্যাচে জিততেই হবে বাংলাদেশের। তা না হলে সুপার এইটে ওঠার লড়াইয়ে ছিটকে যাবে বাংলাদেশ। আর সেজন্য নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জন্য এই ম্যাচটি সত্যিই খুব গুরুত্বপূর্ণ। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট মাঠে তেরো জুন রোজ বৃহস্পতিবার, সময় রাত আটটায়। আর এই ম্যাচে কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। ম্যাচের একদিন আগে ফলাফল ফাঁস। দর্শক, জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকাটি ওঠায়। তো দর্শক, আপনাদের কি মতামত জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে? সত্যি কি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জিততে পারবে? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।